জয় মা দুর্গার জয়। নমস্কার বন্ধু, আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন, ভালোই থাকবেন। আমার নাম ঘাসিরাম। আমি আজকে নিয়ে এসেছি আপনাদের জন্য একটি মন্ত্র, যেটা নিজের অঙ্গকে বন্ধন করা হয়, নিজ অঙ্গ বন্ধন মন্ত্র। তাহলে আসুন সেই মন্ত্রটা শিখে নিন তাড়াতাড়ি। মন্ত্রটি এইভাবে আছে: মা চণ্ডীর বরে আমি পথে দিলাম পা, প্রেত দক্ষী দানা ভূত ভূতানির ছা। খোরসান খাঁড়া নিয়ে মা রাখেন মাকে, যেবার সে মার খাঁড়া পড়ে তার বুকে। আজ্ঞা দিলেন মা চণ্ডিকা আর সদাশিব, লাগ বন্ধন আমার অঙ্গে আজ দুপুর কাল রাত্রি, 7 দিন 7 রাত থাক এই বন্ধন আমার অঙ্গে শীঘ্র লাগ। এই মন্ত্রটি তাড়াতাড়ি শিখে নিন এবং আপনি যখনই কারো বাড়িতে ভূত ছাড়াইতে বা নজর দোষের জন্য ঝাড়ন করতে যাবেন, তখন এই মন্ত্রটি মনে মনে বলিয়া চলে যাবেন। তাহলে আর কোনো আপদ বিপদ অপদেবতার ডাইনি ভূতের কোনো ভয় থাকবে না। তাহলে তাড়াতাড়ি শিখুন এবং কমেন্টে জানান এই মন্ত্রটি কেমন লাগলো। ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করে দেবেন। চ্যানেলটিকে এখন পর্যন্ত যদি সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা টিপে পাশে থাকবার চেষ্টা করুন। তাহলে ধন্যবাদ, দেখা হবে আবার একটি নতুন ভিডিও নিয়ে। তখন পর্যন্ত আপনি আপনার খেয়াল রাখবেন। নমস্কার।